আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আবারও কিন্তু চলে এসেছে আপনাদের জন্য জমজম সুইসলনের প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন। ঠিক আছে, বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায় এক্সক্লুসিভ জমজম সুইসলনের কালেকশন। শত সহস্র কোয়ালিটি আমাদের এই শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত আলহামদুলিল্লাহ যুগোপযোগী এই কালেকশন আমরাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত চমৎকার এই কালেকশন আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, একেবারে ভাইরাল একটা প্রিন্ট। হ্যাঁ, অনেক বেশি ভাইরাল, অনেক বেশি ডিমান্ডিং একটা প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন 650 টাকায়। জমজম সুইসলোনের তিনটা কোয়ালিটি আমাদের কাছে আছে। এটার মধ্যে দেখেন কালারগুলো খুব সুন্দর হয়েছে, পার্পল কালার, গোল্ডেন কালার, জলপাই কালার আর হচ্ছে লাক্স কালার বা রানী গোলাপি কালার। অনেক সুন্দর ডিপ সেটিং এর মধ্যে এই কালারটা করা হয়েছে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। তো আলহামদুলিল্লাহ আমরা সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো করে থাকি। সাদা গ্রে থেকে শুরু করে দেখেন, সাদা গ্রে থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব তত্ত্বাবধানও প্রস্তুত করে বিদায় আপনাদেরকে আমরা সবচেয়ে কম দামে বর্তমানের সবচেয়ে বেশি চাহিদাসম্মত প্রচলিত যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমরা সবচেয়ে কম দামে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আপনাদের জন্য আমরা দিতে পারি ইনশাল্লাহ। তো যার যে কোয়ালিটি লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ শ্রেষ্ঠ কোয়ালিটিটা আমাদের কাছেই পাবেন একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতরে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, অনেক সুন্দর ডিজাইন। তো এই ডিজাইনটাও আমি একটা প্রোডাক্ট দেখাই দিই। দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, কিন্তু অনেক চমৎকার একটা প্রিন্ট, অনেক ভাইরাল একটা প্রিন্ট। আর এগুলো সব হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটির মধ্যে, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটির মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে আপনাদের জন্য আরও ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে।